যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালে তিনি যখন প্রথমবারের মতো এমপি নির্বাচিত হলেন লেবার পার্টি থেকে, তো দুই হাজার পনেরো সালে এমপি নির্বাচিত হওয়ার পরে কিয়ার স্টারমারের প্রথম যে বিদেশ সফর ছিল সেইটা ইন্টারেস্টিংলি ছিল বাংলাদেশে। মানে আপনি ইউকের এমপি নির্বাচিত হয়েছেন, ফলে ইউকে বলেন বা ওয়েস্টার্ন অ্যালাই বলেন, মানে স্বাভাবিকভাবে ইউকের সঙ্গে যাদের সম্পর্ক ইত্যাদি যেসব বিষয় আশয় আছে তাদের কথা যদি ধরেন তাহলে আমরা বলতে পারি যে আমেরিকা বা এই জাতীয় কোনো দেশে আসলে আপনি এমপি হওয়ার পরে প্রথম সফর করে থাকতে পারেন। ইন্টারেস্টিংলি কিয়ার স্টারমার এমপি নির্বাচিত হওয়ার পরে দুই হাজার পনেরো সালে তার প্রথম বিদেশ সফর ছিল বাংলাদেশ। এবং আপনারা জানেন যে দুই হাজার পনেরো সালে শেখ হাসিনার যে ভাগ্নি টিউলিপ সিদ্দিক, তিনিও আসলে প্রথমবারের মতো লেবার পার্টি থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। আমি আপনাদেরকে দুইটা ছবি দেখাচ্ছি, এই ছবিগুলো একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিয়ার স্টারমারের প্রথমবারের যে বাংলাদেশ সফর সেটা আসলে একেবারেই কোনো মানে উদ্দেশ্যহীন কোনো সফর ছিল না। প্রথম ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনকার যে কিয়ার স্টারমার, তখন আসলে তিনি এইরকম ছিলেন না, আরেকটু মানে ইয়াং ধরনের ছিলেন। আর অন্য একটা ছবিতে, এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিয়ার স্টারমার দুই হাজার ষোলো সালের এই সফরে তিনি বাংলাদেশের অর্থমন্ত্রী, তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সহ আরো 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 মানে সাবেক অর্থমন্ত্রী, দুইজন সাবেক অর্থমন্ত্রী এখানে আছেন, তাদের সঙ্গে একটা ছবি তুলছেন। তো দুই হাজার ষোলো সালের কিয়ার স্টারমারের বাংলাদেশি সফরের বাইরেও পরবর্তীতেও শেখ হাসিনার সঙ্গে কিয়ার স্টারমারের আরো বৈঠক হয়েছে এবং লেবার পার্টি ক্ষমতায় আসার আগেই সেটা। দুই হাজার বাইশ সালে যখন মানে ব্রিটিশ রানী এলিজাবেথ মারা গেলেন, তখন তার ফিউনারেলে অংশগ্রহণ করতে শেখ হাসিনা যুক্তরাজ্যে গেছিলেন এবং যুক্তরাজ্যে সম্ভবত তার আগে থেকে যাওয়ার কথা ছিল, তো তো ওই সময় মানে এলিজাবেথের ফিউনারেল ইত্যাদি হয়ে যাওয়ার কারণে তখন হাসিনা সেখানে গেছিলেন মানে যুক্তরাজ্যে। তো হাসিনা যেই হোটেলে ছিলেন সেই হোটেলে তখন আইসা কিয়ার স্টারমার হাসিনার সঙ্গে দেখা করছেন এবং এই ছবিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের মিডিয়া দেখলাম যে এই ছবিটা বেসিক্যালি দুই হাজার ষোলো সালের ছবি হিসাবে বলা হচ্ছে, বিষয়টা তা না। বেসিক্যালি দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার বাইশ সালে দুইবার হাসিনার সঙ্গে কিয়ার স্টারমারের একটা লম্বা বৈঠক বা মিটিং ইত্যাদি হয়েছে। তো দুই হাজার বাইশ সালের এই মিটিংকে কেন্দ্র করে আমরা জানি যে নেতৃনীয় সহ আরো অনেকেই জিনিসটাকে এমনভাবে হাইলাইট করছে যে কিয়ার স্টারমার আসলে শেখ হাসিনাকে এক ধরনের তার মানবাধিকার সংশ্লিষ্ট বিষয় আসে নিয়ে এক ধরনের প্রশ্ন উত্থাপন করছে, কিন্তু বিষয়টা একেবারেই তা না। বিষয়টা বেসিক্যালি খুবই ক্লিয়ারলি যেটা সেটা হচ্ছে যে হাসিনার সঙ্গে বা আওয়ামী লীগের সঙ্গে কিয়ার স্টারমারের সম্পর্কটা অনেক আগের থেকেই যে অনেক গভীর বা অনেক জোরালো, তারই একটি মানে তারই একটা পরিপ্রেক্ষিতে আসলে দুই হাজার বাইশ সালের এই মিটিংটা হয়েছিল এবং আমরা মনে করতে পারি যে দুই হাজার পনেরো সালের আগেই কিয়ার স্টারমারের সঙ্গে এই আওয়ামী লীগের এই সম্পর্কটা তৈরি হইতে শুরু করছিল। নাও আপনারা জানলে অবাক হবেন যে দুই হাজার উনিশ সালে যুক্তরাজ্যে নির্বাচনের সময় লেবার পার্টির যে ফান্ডরাইজিং ডিনার ইত্যাদি ছিল, সেখানে একটা ফান্ডরাইজিং অনুষ্ঠানে বা ফান্ডরাইজিং ডিনারে আওয়ামী লীগের যে ইউকের যে মেম্বাররা আছে, মানে ইউকে আওয়ামী লীগের যে মেম্বাররা আছে তারা সেখানে অংশগ্রহণ করছিল। এবং দুই হাজার পনেরো সাল বলেন, দুই হাজার উনিশ সাল বলেন, এই পুরা সময় টিউলিপ সিদ্দিকীর নির্বাচনী ক্যাম্পেইনে আওয়ামী লীগের ইউকে আওয়ামী লীগের সক্রিয় যে এক মানে কর্মী বা নেতা, তারা টিউলিপ সিদ্দিকীর ক্যাম্পেইনে তো সরাসরি অংশগ্রহণ করছেন, সে ব্যাপারে তো আমরা খুব ক্লিয়ারলি জানি। খুবই ইন্টারেস্টিংলি কিয়ার স্টারমারের ক্যাম্পেইনেও ইউকে আওয়ামী লীগের লোকেরা ক্যাম্পেইনে অংশগ্রহণ করছে। ফলে এবার যদি আপনি একটু মিলান তাহলে আপনি যেটা বুঝতে পারবেন, হিসাবটা খুব ক্লিয়ার। আওয়ামী লীগের সঙ্গে কিয়ার স্টারমারের সম্পর্কটা অনেক গভীর এবং অনেক পুরনো। আমরা বলতে পারি যে যেহেতু দুই হাজার উনিশ সালের কিয়ার স্টারমারের নির্বাচনী ফান্ডরাইজিংয়ে আওয়ামী লীগ, ইউকে আওয়ামী লীগ সরাসরি সেখানে অংশগ্রহণ করছে, ফলে আওয়ামী লীগের যেই মানে মানে টাকা পয়সা, মানে আমরা বলতে পারি যে আওয়ামী লীগ যেভাবে দেশকে লুইটা পুইটা মানে দুর্নীতি করে যে টাকা পয়সা তার হাতে গচ্ছিত করছে, সেগুলা স্বাভাবিকভাবেই সে কিয়ার স্টারমারকে বা লেবার পার্টির মানে নির্বাচনী ফান্ডরাইজিং এর ক্ষেত্রে সেগুলো তারা অনুদান হিসেবে দিছে। যেহেতু দুই হাজার পনেরো সালে লেবার পার্টি কিয়ার কিয়ার স্টারমারের এই বিজয়ের পিছনে আওয়ামী লীগের হাত ছিল বলে আমরা ধারণা করি, তার ফলেই মূলত আসলে দুই হাজার পনেরো সালের পরে সবার আগে কিয়ার স্টারমারের বিদেশ যাত্রাটা ছিল বাংলাদেশ, এবং সেই বিদেশ যাত্রার মধ্য দিয়ে যাত্রার মধ্য দিয়ে আসলে পরিষ্কার হয়েছে যে কিয়ার স্টারমার এবং হাসিনা তাদের আসলে একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হবে। তো স্বাভাবিকভাবেই টিউলিপ সিদ্দিকীকে মাঝখানে রেখে আসলে হাসিনার সঙ্গে কিয়ার স্টারমারের এই সম্পর্কটা অনেকদিন থেকেই মানে তৈরি হয়েছিল এবং ফাইনালি আমরা জানি যে হাসিনা যখন আসলে মানে মানে পতন হইলো তখন আসলে কেবলমাত্র কিয়ার স্টারমার ক্ষমতায় গিয়ে বসতে পারছিলেন। টিউলিপ সিদ্দিকীর সঙ্গে কিয়ার স্টারমারের যে বন্ধুত্ব আপনারা জানেন সেটা আসলে মানে স্বাভাবিক কোনো বন্ধুত্ব না। তারা পারিবারিক ছুটি কাটায়, মানে কিয়ার স্টারমারের ফ্যামিলি এবং টিউলিপ সিদ্দিকের ফ্যামিলি এবং আওয়ামী লীগের লোকেরা যেভাবে এই দুইজনেরই মানে নির্বাচনী ক্যাম্পেইনে, নির্বাচনী ফান্ডরাইজিংয়ে অংশগ্রহণ করছে, ফলে আসলে এই জিনিসটা খুবই ক্লিয়ার যে মানে টিউলিপ সিদ্দিকের সঙ্গে মানে কিয়ার স্টারমারের যে সম্পর্ক সেটা আসলে অনেক বড় একটা সম্পর্ক। নাও আপনারা জানেন যে এই মুহূর্তে আলাপগুলো করার কারণ হলো খুব স্বাভাবিক যে আপনারা জানেন যে মানে প্রফেসর মুহাম্মদ ইউনূস এই মুহূর্তে মানে ইউকেতে আছেন এবং তিনি ইউকের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করতে চাইছিলেন, কিন্তু কিয়ার স্টারমার সাহেব মানে সেখানে রাজি হন নাই। ফলে এই ব্যাকগ্রাউন্ডটা আমি মূলত সেই কারণে একটু হাজির করলাম যে মানে যদি আমরা হাসিনার সঙ্গে বা আওয়ামী লীগের অ্যাজ এ পার্টি আওয়ামী লীগের সঙ্গে কিয়ার স্টারমারের একটা বাড়তি সম্পর্কর বিষয়টা যদি আমরা বুঝতে না পারি এবং টিউলিপ সিদ্দিকের সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতার জায়গাটা এখানে যদি আমরা মানে বিশেষভাবে মানে লোকেট না করি, তাইলে আসলে মানে কিয়ার স্টারমার কি কারণে ইউনূসকে এখানে মানে দেখা করতে অসম্মতি জানাইছেন সেটা আমরা বুঝতে পারবো না। যদি এরকম হয়ে থাকে, দেখেন মানে মানে একটা নির্বাচন করতে আপনার ব্যাপক মানে মানে পয়সা লাগে, মানে আপনি সেই যেটা পৃথিবীর যত বড় গণতান্ত্রিক দেশে আপনি নির্বাচন করেন না কেন, ফলে মানে কিয়ের স্টারমার যেহেতু একটা মানে এমপির জায়গা থেকে তিনি আসলে মানে লেবার পার্টির মানে দলীয় প্রধান হইলেন এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হইলেন, এই পুরা লাইনে তার আসলে যদি আমরা বলি যে তার ফান্ডরাইজিং এর ব্যাপার স্যাপারগুলো অনেক বিস্তৃত। অন্যদিকে হাসিনার আমলের মানে টাকা পয়সা কিভাবে বিদেশে পাচার হইতেছিল সেগুলোও অলরেডি পরিষ্কার। ফলে এই দুইটা ডট আমরা খুবই স্বাভাবিকভাবে মিলাইতে পারি, কারণ হচ্ছে যে টিউলিপ সিদ্দিকের সঙ্গে কিয়ের স্টারমারের একটা বাড়তি বন্ধুত্ব তখনই হইতে পারে যদি সেখানে কিয়ের স্টারমার লাভবান হন। আর কিয়ের স্টারমারের এখানে লাভবান হওয়ার একটাই কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে তার নির্বাচনী ফান্ডরাইজিং বা অন্যান্য জায়গায় যদি অ্যাজ এ আওয়ামী লীগ বা আওয়ামী লীগের ক্ষমতাসীন অবস্থায় সুযোগে যে টাকা এই দেশ থেকে পাচার হচ্ছে বা মানে জিনিসগুলো সেখানে যাচ্ছে, সেটা যদি কিয়ের স্টারমারের কাজে আসে। এখন অনেকেই বলবেন যে মানে ওইসব দেশে তো নির্বাচনী ফান্ডরাইজিং এর বিষয় সেগুলো স্বাভাবিকভাবে উত্থাপন করা হয়, তো এটা আসলে মানে সব দেশের হিসাব নিকাশ এরকম যে আপনি সবসময় আপনি যাদের থেকে টাকা পয়সা নেবেন আপনি তাদের তাদেরটাই শো করতে পারবেন যাদের একটা টোটালি একটা সিস্টেমেটিকভাবে যাদের ব্যবসা ইত্যাদি বিষয় সেগুলো জনসম্মুখে হাজির আছে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে যেসব টাকা পাচার করছে, ফলে সেই সব টাকার আসলে মানে কোনো হদিশ আপনি তৈরি করতে পারবেন না, ফলে এগুলো তো পাচার, ফলে এইসব টাকা আসলে সরাসরি আপনি কখনোই এটা মানে আপনার মানে লিস্টে এগুলা মানে এনলিস্টেড করতে পারবেন না। তাছাড়া মানে একটা দল কখনো আরেকটা দলকে নির্বাচনে ফান্ডরাইজিং এর ব্যাপারে সাহায্য করতে পারে না। কিন্তু যেহেতু আওয়ামী লীগের ইউকে আওয়ামী লীগের মেম্বাররা কিয়ের স্টারমারের ফান্ডরাইজিং ডিনারে অনুষ্ঠিত অনুষ্ঠানে তারা হাজির ছিলেন, ফলে আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি যে কিয়ের স্টারমার আওয়ামী লীগের এই দুর্নীতিগ্রস্ত টাকা পয়সা যেভাবে বিদেশে পাচার হয়েছে তার থেকে কোনো না ভাবে কোনো না কোনোভাবে তিনি এটা সুফল পাইছেন দুই হাজার পনেরো সালে, দুই হাজার উনিশ সালে, দুই হাজার চব্বিশ সালে, এবং প্রতিটা নির্বাচনই আসলে তিনি এই ধরনের সুফল পাইছেন বা পাইয়া থাকতে পারেন, যার ফলে আসলে টিউলিপ সিদ্দিকের সঙ্গে তার এই বাড়তি সম্পর্ক এবং যার ফলে শেখ হাসিনা মানে পতনের পরে যখন টিউলিপ সিদ্দিকের ব্যাপারে বাংলাদেশের দুদক থেকে বা বাংলাদেশের তরফ থেকে এই ধরনের অভিযোগগুলো আনা হইতেছিল, তখন সবাই যেভাবে টিউলিপ সিদ্দিকির ব্যাপারে এক ধরনের সন্দেহজনক দৃষ্টিভঙ্গি দিচ্ছিল, কিয়ের স্টারমার কিন্তু বলছেন যে না, আমি টিউলিপ আমি টিউলিপের সঙ্গে আছি এবং টিউলিপের জন্য দরজা সবসময় খোলা আছে। যদিও টিউলিপ পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, কারণ মানে মানে পদত্যাগ না করলে সেটা আসলে অনেক বড় ড্যামেজ হইতো। প্রথমত মানে প্রফেসর ইউনূস এই মিটিংটা করতেই গেছেন পাচারকৃত টাকা ফিরে আনার জন্য। অন্যদিকে পাচারকৃত টাকার একটা বড় ধরনের লাভবান আপনি অ্যাজ এ দল বা অ্যাজ এ মানে নির্বাচনী ফান্ডরাইজিং এর ক্ষেত্রে আপনি মানে পায়া থাকতে পারেন। অন্যদিকে টিউলিপ সিদ্দিকের সঙ্গে আপনার বাড়তি বন্ধুত্ব, ফলে একেও তো আপনার নিজের এদিকে টান পড়তে পারে। অন্যদিকে টিউলিপ সিদ্দিকির ব্যাপারে দুদক এবং যুক্তরাজ্যের যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি তারা যেভাবে একসঙ্গে কাজ করতেছে, টিউলিপ সিদ্দিকের রূপপুর পারমাণবিক মানে অর্থ আত্মসাতের প্রকল্প বলেন বা ফ্ল্যাট টাট ইত্যাদি যা যা আছে, এসব বিষয়ে যেহেতু বাংলাদেশের দুদক দুর্নীতি দমন কমিশনের সঙ্গে সরাসরি যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি কাজ করতেছে, ফলে টিউলিপের বিষয়টা সামনে চলে আসতে পারে। ফলে এখন যদি তিনি আসলে প্রফেসর ইউনূসের সঙ্গে মিটিং করতেন এবং জিনিসটার ব্যাপারে যদি স্বাভাবিকভাবে তিনি টিউলিপের পক্ষে অবস্থান নিতেন এবং যদি নিতেন এবং পরবর্তীতে যদি, আমরা জানি না এই রিপোর্টটা কবে আসবে, প্রতিবেদন কবে বাইর হবে, কিন্তু পরবর্তীতে যদি টিউলিপের ব্যাপারে ন্যাশনাল ক্রাইম এজেন্সি, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি যদি খুব ক্লিয়ারলি তার দুর্নীতির অভিযোগ সামনে উত্থাপন করে, তখন কিয়ার স্টারমারের সঙ্গে সেটা একটা বড় ড্যামেজ হইতে পারে। ফলে এইসব কিছু মিলাইয়াই আসলে মানে কিয়ের স্টারমার ইউনূস সাহেবের সঙ্গে, প্রফেসর ইউনূসের সঙ্গে আসলে দেখা করেন না, বা আমরা বলতে পারি যে তিনি দেখা করার সাহস করেন নাই। আপনারা জানেন যে মানে প্রফেসর ইউনূস যে এই যে লন্ডন সফর বা ব্রিটেনের এই সফরটা করতেছেন, সেটা কিন্তু আসলে তিনি একা করতেছেন বিষয়টা এরকম না, তার সঙ্গে এখানে আসেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। এই দুইজন ব্যক্তি তার সঙ্গে সফর সঙ্গী হওয়ার অর্থ হইল যে এইখানে তিনি যেভাবে পাচারকৃত অর্থ ফিরায় আনার ব্যাপারে সরাসরি ইনভলভ হইতেছেন সিরিয়াস ওয়েতে, ফলে সেক্ষেত্রে কিন্তু কিয়ার স্টারমারের সঙ্গে এই ভঙ্গিটা আসলে অনেক বেশি কঠিন। এবং আপনারা জানেন যে গতকালকে যখন মানে সম্ভবত দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের সঙ্গে সেখানকার ন্যাশনাল ক্রাইম এজেন্সির একটা মিটিং হয়েছে, এবং তার আগে পরে আমরা জানি যে সাইফুজ্জামান চৌধুরী বা সাইফুজ্জামান জাবেদ তার যেই মানে তার বাড়ি ঘর ইত্যাদি যে জব্দ করছে, সেটা কিন্তু আসলে এই মুহূর্তের যে প্রফেসর ইউনূসের যে মানে ইউকে অবস্থান সেটার একটা মানে বড় প্রভাব। অবশ্যই এখানে মানে সাংবাদিক জুলকারনাইন সায়েরের একটা বড় অবদান ইত্যাদি আছে, অবশ্যই তিনি আসলে জিনিসটা হাজির করছেন। এবং মানে সাইফুজ্জামান জাবেদ তো আসলে আমরা বলতে পারি যে তার যে বিদেশে ছয়শো বিশটার মতো যে বাড়িঘর মানে দুবাই, লন্ডন এবং আমেরিকা মিলাইয়া তার অলমোস্ট তিনশো বিশটাই আসলে মানে ইউকেতে। ফলে ইউকে ন্যাশনাল ক্রাইম এজেন্সি তার যে বাড়ি ঘর জব্দ করছে সেটা কতটা করছে সেটা তারা ক্লিয়ার করে নাই, কয়টা বাড়ি জব্দ করছে ইত্যাদি তারা ক্লিয়ার করে নাই, কিন্তু এটা যে তারা জব্দ করছে এইটা কিন্তু আসলে এই মুহূর্তে ইউনূসের তার সদল বলে ইউকে অবস্থানের একটা বড় প্রভাব। অন্যদিকে আপনারা জানেন যে কিছুদিন আগে গত তেইশে মে কিন্তু সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানেরও মানে দেড় হাজার কোটি টাকার মতো একটা মানে অ্যামাউন্ট মানে ন্যাশনাল ক্রাইম এজেন্সি জব্দ করছে। ফলে এই সবগুলো বিষয় যদি আপনি একটু মিলান তাহলে আপনি বুঝতে পারবেন যে এই মুহূর্তে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং দুদক বা বাংলাদেশ সরকার যেভাবে কাজ করতেছে তাতে টিউলিপ সিদ্দিকের ঘটনা পরবর্তীতে যেভাবে আউটব্রাস্ট করতে পারে সেটা আসলে যদি সেভাবে করে সেক্ষেত্রে কিন্তু আসলে কিয়ার স্টারমারের সঙ্গে সেটা আসলে বড় ধরনের ক্যারিয়ার ধ্বংসকারী কাণ্ড হয়ে যাইতে পারে। টিউলিপ সিদ্দিকের যেভাবে জিনিসটাকে রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে মানে এই টাকাটা চার বিলিয়ন পাউন্ডের মতো এই টাকাটা সে আত্মসাৎ করে নাই, এই ধরনের সে দাবি যে করতেছে সেটার আসলে কোনো বেজ নাই। কারণ আপনি যদি আপনি বাংলাদেশ সরকারের কেউ না, তাহলে আপনি বাংলাদেশ সরকারের সঙ্গে একটা রাশিয়ার পারমাণবিক চুক্তিতে আপনি কেন পুতিনের সঙ্গে গিয়ে সেখানে খাড়াই আছেন? ফলে এখানে মানে তার ইনভলভমেন্টটাই এখানে একটা বাড়তি কিছুর ইঙ্গিত দেয়। এইসব জিনিস যদি আপনি মানে হিসাব করেন তাহলে আসলে মানে খুব ক্লিয়ারলি টিউলিপ সিদ্দিকী আসলে জিনিসটাকে আর মানে মানে ফাইনালি এটা থেকে তিনি আসলে রক্ষা পাবেন না। এবার যদি আপনি পুরো জিনিসটা মিলান তাহলে আপনি বুঝবেন যে আসলে মানে আলটিমেটলি কিয়ার স্টারমারের জন্য টিউলিপ সিদ্দিকের মতো বড় ফোড়া মানে খুব কমই আছে এই মুহূর্তে। ফলে এই মুহূর্তে তিনি যদি প্রফেসর ইউনূসের সঙ্গে দেখা করতেন সেটা আসলে ভয়াবহ রকমের একটা মানে মানে কনসার্ন হইতে পারতো তার ভবিষ্যতের জন্য। যাই হোক, আমি আলাপ বেশি বড় করতে চাই না, আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই যে প্রফেসর ইউনূস আসলে মানে আমাদের ওই যে ইউকের প্রধানমন্ত্রীরা বা আমেরিকার প্রধানমন্ত্রীরা যেরকম যে চামচা দাস ধরনের প্রধানমন্ত্রী পছন্দ করেন, প্রফেসর ইউনূস স্বাভাবিকভাবেই তিনি আসলে তা না। তিনি মানে ইউকে থেকে বা ওয়েস্টার্ন কান্ট্রি থেকে অর্থগুলো ফিরে আনার ব্যাপারে যে বোল্ড অবস্থান নিছেন সেটা আসলে আমরা মনে বলতে পারি যে এটা আমাদের ভবিষ্যতের জন্য একটা বড় উদাহরণ তৈরি হইতেছে। অ্যাট the same time এটা বাংলাদেশের অ্যাজ এ কান্ট্রি, বাংলাদেশের যে মানে ন্যাশনাল ডিগনিটি সেটাও আসলে অনেক বড়ভাবে হাইলাইট হইতেছে। ফলে এই বাস্তবতায় যদি আপনি দেখেন তাহলে মানে কি মানে কিয়ের স্টারমার আসলে বাংলাদেশের মতো একটা দেশের প্রধানের কাছ থেকে এই ধরনের আচরণ তিনি আসলে এক্সপেক্টই করেন না। ফলে মোট কথা হলো যে অর্থ আত্মসাৎকৃত যেই টাকাগুলা মানে বাংলাদেশ থেকে পাচার হয়েছে সেই টাকাটা ফিরিয়ে আনার এই যে ইউনূস সাহেবের যেই প্রজেক্ট বা প্রচেষ্টা সেটা বাংলাদেশের একটা ন্যাশনাল ডিগনিটির প্রশ্ন, এবং এর মধ্যে দিয়ে মানে কিয়ের স্টারমারের জন্য এটা একটা ভয়ঙ্কর বিপদ সংকেত, অন্যদিকে আমাদের জন্য এটা একটা বড় প্রসঙ্গ মানে গর্বের বিষয়। আমি মনে করি যে আমাদের এখানে বুদ্ধিজীবীরা যেভাবে প্রফেসর ইউনূসের বিষয়গুলো বিষয়টা নিয়ে প্রফেসর ইউনূসের একদম হাস্য হাস্যরস শুরু করে দিয়েছিল সেটার মধ্যে দিয়ে আসলে তাদের দেউলিয়াত্বই প্রকাশ পায়। আমাদের এই ব্যাপারে এটার যে সিগনিফিকেন্স সেটা আসলে বোঝা উচিত এবং প্রফেসর ইউনূস বাংলাদেশের টাকা বিদেশ থেকে ফিরিয়ে আনার ব্যাপারে যে শক্ত অবস্থান নিচ্ছেন সেক্ষেত্রে তার সঙ্গে আমাদের সহমত বা তার সঙ্গে আমাদের অবস্থান নেওয়া উচিত।